সোনামার সঙ্গে দুজন দেখা করতে আসছে, তো কারা আসছে সেটা আপনারা দেখবেন। আর আমার সোনামা সামনে বসে আছে গাড়ির সামনে। সোনামা, তোমার ভালো লাগছে ঘুরতে এসে? হুম, বন্ধুদের সাথে দেখা করবে? হ্যাঁ
কেমন আছো?
ভালো, সোনামা তো ভালো আছে। তোমরা?
হ্যাঁ আমরাও আলহামদুলিল্লাহ ভালো। তারপর কি অবস্থা?
এই
চলো নামি নাম।
বাহ, সোনামার সঙ্গে দেখা করতে এসছো, একটু আগে বললে ভালো হতো, আমরা এক জায়গায় চলে যাচ্ছিলাম বাইরে। এই সোনামা বসে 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 তোমার সঙ্গে দেখা করতে এসছে, একটু আগে ফোন করলে। আর
সোনামা দর্শক, আমরা সোনামার সাথে দেখা করতে এসেছি, আর এর ভিডিও আপনারা অনেকে দেখেছেন। হ্যাঁ সোনামা দেখি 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 দেখি।
হ্যাঁ, ব্যস্ত থাকি তো, ছোট্ট সোনামার নিয়ে যতটা পারি একটু ভিডিও বানাই আর আপনাদের দেখাবার চেষ্টা করি। আর আমরা এক জায়গায় যাচ্ছিলাম, তোমরা ফোন করলে বলে তাই না তো আমরা চলে যেতাম।
ও
ঠিক আছে,
চারিদিকের পরিবেশটা মোটামুটি বেশ কি সুন্দর, ফাঁকা ফাঁকা আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় যাওয়ার ছিল আর সোনামার আমি বেরিয়ে পড়েছি, তাই একটু দেরি হলে আপনাদের সাথে দেখা হতো না।
ও
যাই হোক, খবর জবর সব ভালো তো? আর তোমাদের চ্যানেলে খবর কি,
আমাদের চ্যানেলে মোটামুটি কাজ চলছে। কি বক বক বক।
কাজ চলছে?
দর্শক সোনামা বক দেখাচ্ছে, দেখাও কি বক কই, বক কই কই বক আসছে, যাচ্ছে বক আসছে।
হুম, আর সোনামা তো ভিডিওতে আসে, আপনারা দেখেন তো প্রতিদিন। হুম,
হ্যাঁ সোনামার ভিডিও আমরা দেখি মোটামুটি।
যেহেতু আমরা সব বন্ধু বান্ধব, আপনি বলা ঠিক হবে না, তুমি বলাটাই ভালো।
হ্যাঁ তুমি বলবে, আর আমি তো ছোট, আমাকে আপনি বলার কোনো দরকার নেই। আর দর্শক
আর আমার সোনামা তো দেখেছো, সোনামার ভিডিও দেখেছো তো? হ্যাঁ,
হ্যাঁ সোনামার ভিডিও আমরা দেখি সবসময়। সোনামাকে সোনামার দেখে ইচ্ছা থাকলো সোনামার সাথে একটু দেখা করে আসি।
কই দেখি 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 সোনামা কই কই কই, হুম, কই দেখি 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 দেখি, এটা কিনেছো বলি বলি বলি, দেখি দেখি, ও বাবা।
সবচেয়ে বড় ভুল কি জানো, সোনামা দিন কিছু আনিনি।
ঠিক আছে, অসুবিধে নেই, আমরা এক জায়গায় যাচ্ছিলাম, সোনামার আমি বেরিয়ে পড়েছি এক জায়গায়। দেখি সোনামা, দেখি আমার দিকে তাকাও, তাকাও। কই?
ওটা মারো ওইদিকে, হ্যাঁ ওটা মারো, দেখি দেখি, এরাম এরাম এরাম, না না কই, এই তো আমার মতো এরাম এরাম হচ্ছে না। এই এই
এই তো সোনামার নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম, আর তোমরা ফোন করলে বলে তাই, না তো সোনা দেখাও হতো না।
ভিডিও, হ্যাঁ আমরা তো
আর সোনামা একটু বাড়িতে ফাঁকা থাকলে ব্যস্ত মানে পেরেশান করে যে একটু ঘুরতে নিয়ে যাওয়ার জন্যে। আর তোমরাও ফোন করেছিলে ঠিক সময় মতন, আমরা অন্য জায়গায় বেরিয়ে যাচ্ছিলাম। যাই হোক ভালো হলো। আর তোমাদের চ্যানেলে তো ভিডিও আমি প্রতিদিন দেখি, ভালো লাগে।
হ্যাঁ আমরা নতুন চ্যানেল খুলেছি, মোটামুটি একটু সাপোর্ট
তোমরা নতুন শুরু করেছো, হুম হুম কিছুদিন হচ্ছে তোমাদের চ্যানেলে ভালো তো রিচ।
একটু সাপোর্ট ভালোবাসা পেতে চাই দর্শকের, জাস্ট এইটুকু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধে নেই, কাজ চালিয়ে যাও, ভালো কাজ করো, নিশ্চয়ই পাবলিক ভালোবাসবে। আর আমরা একটু গরিব অসহায় মানুষের সাপোর্ট করার জন্যে মোটামুটি সেই ধরনের ভিডিও বানাচ্ছি। যদি আমাদের সহযোগিতায় গরিব মানুষ সহযোগিতা হয়, তাদের হেল্প হয়, তাদের অসহায়টা কিছুটা যদি কাটানো যায়, তো আমরা সেই রিলেটেড ভিডিও বানাচ্ছি সেই ধরনের। আর আমরা টাকা দেওয়ার চেষ্টা করছি। চ্যানেলটা আস্তে আস্তে বড় হলে আমরা পাবলিকের সহযোগিতা পেলে আরও বেশি বেশি দেওয়ার চেষ্টা করব। যদি কারোর ঘর দোর বাঁধা যায় সেরকম চিন্তাভাবনা আমাদের মধ্যে আছে। হুম, নাম কি শামীমবাবু?
মানবতার ফেরিওয়ালা শামীম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার দর্শকরা তোমার ভিডিওটা দেখবে, আশা করি ভালো কাজ করে যাও, দর্শক নিশ্চয়ই সাপোর্ট করবে। কারণ আমরা ভিডিও যে বানাচ্ছি রিয়েল কিছু করার, মানুষকে আমরা তো চালাকি করার জন্য নয়।
ভালো কাজ করার চেষ্টা করছি।
আর আমরা গরিব অসহায় মানুষের সহযোগিতা করব, করছি।
হুম
গরিব মানুষের সঙ্গে আমরা জড়িত থাকবো, তাদেরকে সহযোগিতা করব। আশা করি তারা আমাদের কাছ থেকে কিছু উপকার পেলে, মানে কিছু মানে আর্থিক সহযোগিতা পেলে তাদেরও ভালো হবে। তো আমরা সেই ধরনের ভিডিও বানাচ্ছি আর সেটাই দেওয়ার চেষ্টা করছি কাছাকাছি, আমরা গরিব অসহায় মানুষের কাছাকাছি যাওয়ার জন্যে।
হ্যাঁ হ্যাঁ
তা ভালো লাগলো তোমার এই চ্যানেলটাও আমার রিলেটিভের চ্যানেল। আর মোটামুটি তোমার চ্যানেলের লিঙ্কটা আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো, আমার দর্শকরা দেখে নেবে। শামীমবাবু চ্যানেলটা খুব ভালো ভিডিও বানা ভিডিও বানাচ্ছে আর গরিব অসহায় মানুষের পাশে।
হুম ভিডিওতে দেখছিলাম পাগলা গাড়ি না না
ভিডিওতে দেখেছো তো সোনামা দুটো গাড়ি। হ্যাঁ, ও দুটো গাড়ি কোথায় রেখেছো বাবু? ও
ওখানটায় ওখানে রেখে দেয়।
আচ্ছা আচ্ছা, ও খুব ব্যস্ত, খুব পেরেশান, ঘরে খুব জ্বালাতন করে।
হ্যাঁ খুব কিউট, খুব কিউট।
হুম,
ওখানটায় দিয়েছে,
হ্যাঁ জল খাবে বাবু?
জল খাবে?
খাবে?
হুম খাবে না না বসো,
তাও ছিপি করে দাও, খাবে কি দাও। আর যাই হোক, এরকম একটা ফাঁকা জায়গায়, আর আমি ওই রাস্তায় যাও যাই মাঝে মাঝে, আমরা এটা ভিতরের রাস্তা।
তুমি বসো, সিটে বসো,
যাই হোক, দেখা হয়ে গেল।
হুম বসে থাকো, বসে থাকো। না দেখি
তারপর সব বাড়ির খবর জবর ভালো তো? ভিডিওর কাজ কি ডেলি ভিডিও আপলোড করছো নাকি?
এখন একটু পরিস্থিতির কারণে, পারিবারিক পরিস্থিতির কারণে ঠিক মতো প্রতিদিন দিতে পারছি না।
আচ্ছা আচ্ছা
তবে ভিডিও আছে স্টকে, একটু সময় ক্ষেত্রে এডিট করতে হচ্ছে, একটু সময় পাচ্ছি না তো, যার জন্য।
আচ্ছা, কলেজ কলেজ করছো?
হ্যাঁ হ্যাঁ কলেজ করছি, আবার এদিকে তার পাশাপাশি কিছু করার চেষ্টা করছি আর কি।
আচ্ছা আচ্ছা। ও
একটু না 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 বোতলটা নিয়ে নাও একটু, আসো ওটো।
সোনামা কবে সোনামা এদিকে দেখো, টাটা দিয়ে দাও, শামীমবাবু টাটা দিয়ে দাও, বলে আমরা চলে যাচ্ছি, আমাদের বাড়ি যাবে। আর একদিন দেখি ঘোরার প্ল্যান করছি সোনামাকে নিয়ে কোথায় ঘুরতে যাওয়ার, ঠিক আছে? তো জানাবো তোমাকে। হ্যাঁ কোন
হ্যাঁ আমি রেডি আছি, যখন বলবে তখনই আমরা রওনা দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে, একটা ঘোরার প্ল্যান করছি, কোথায় নিয়ে সোনামাকে একটু সময় কাটাবো, কারণ ব্যস্ত থাকি আর ভিডিওর পিছনে একটু সময় দিই, কারণ দেখছি ভালো কিছু করা যায় কি। আর সোনামাকে নিয়ে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, কারণ ডিসেম্বর আছে সামনে, জানুয়ারি ডিসেম্বর পড়ছে।
হুম
আর খুব ব্যস্ত, খুব পেরেশান করে আমার বাড়িতে, মোটামুটি ওর জ্বালায় বাজার যাওয়া যায় না, ও আমার সঙ্গে যাবে বাজারে, এরকম পেরেশান।
বাজারে যাবে না?
হ্যাঁ হুম,
চাপি চাপি।
গাড়ির চাবিটা নেবে তুমি? কবে নিয়েছো? এর আগে তো তোমার তো ভিডিওতে অন্য গাড়ি দেখেছি আমি।
হ্যাঁ ওই গাড়িটা একটু প্রবলেমের কারণে ওটা বিক্রি করে দিয়েছি।
হুম
আর ওটা ও গাড়িটা বড় ছিল, ওর থেকে তেল খরচা একটু বেশি হচ্ছিলো।
আচ্ছা আচ্ছা
তো যেহেতু আমার হচ্ছে গ্রামে গ্রামে ঘুরতে হয়, বা আমার ধরো কন্টেন্ট যে যে ধরনের হয়, মোটামুটি মানুষের পাশে দাঁড়াতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, তো সেই ক্ষেত্রে আমি গাড়িটা বিক্রি করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা হুম হুম
তেল খরচা অনেক দাঁড়াচ্ছে তো, আর মাইলেজের জন্য এই গাড়িটা নিয়েছি মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার চ্যানেলের জন্য সুবিধা হবে তাই তো?
হ্যাঁ আমার চ্যানেলের জন্য সুবিধা হবে, বা অনেক দূর দূরান্তে যেতে হয় আমার, সেই ক্ষেত্রে আমার এই গাড়িটা সুবিধা মনে হলো, তাই এটা নিয়েছি।
তুমি যেহেতু অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছ। হ্যাঁ হ্যাঁ।
আর নতুন সবে দু মাস হচ্ছে এই গাড়ি।
তারপর আমার সোনামাকে দেখে তোমার কি মনে হচ্ছে?
সোনামাকে খুব কিউট, সোনামা ছড়া বলছে।
খুব পেরেশান করে সোনামা, বাড়িতে পুরো পেরেশান থাকে ও শুধু।
আর দর্শক আমার সোনামা দেখছেন আমার গাড়ির চাবিটা নিয়ে নিয়েছে, ঠিক আছে, ওটা সোনামার হয়ে গেছে চাবি।
হ্যাঁ হ্যাঁ, তোমার সাথে দেখা করে ভালো লাগলো। আর আমিও তো এক জায়গায় যাচ্ছিলাম, বললাম ব্যস্ত ছিলাম, তো যাই হোক, তো সোনামাকে দাও, এখন সোনামাকে নিয়ে বাড়ি যায়।
ও আচ্ছা, সোনামা চলে যাবে,
ছোট্ট সোনামা খুব কিউট, খুব পেরেশান করে আমাকে। যাই হোক দাও সোনামা, এসো এসো চলো চলো এসো চলো এসো চলো এসো, বাবা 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 বাবা,
চলো। আর চাবি নেবো?
দাও দাও দাও, দাদাকে চাবিটা দিয়েছো? হ্যাঁ দেখা হবে। হ্যাঁ, ঘুরতে যাওয়ার একটা প্ল্যান করা হচ্ছে, দেখা যাক সোনামাকে নিয়ে কোথায় যাওয়া যায়। আর দর্শকরা আপনারাও দেখবেন। আর আমার সোনামা দেখতে পাচ্ছেন তো ক্যামেরার দিকে সবসময় সোনামা একটু ভিডিও বানাতে ভালোবাসে।
দর্শক, আমরা সোনামার সাথে দেখা করতে এসেছিলাম, তো আমরা সেই সকালে ফোন করেছিলাম ওনার নাম হাফিজুল শেখ,
বসো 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 সোনামা, তুমি বসো। চলে যাবো, বাড়ি যাবো বাড়ি যাবো বাড়ি যাবো। এটা এটা কানে দা, এটা কানে দা।
সময় হলো না, আজকে সময় করে দিল।
হ্যাঁ হ্যাঁ, তুমি গাড়ি চালাবে সোনামা? এই তো এই তো এই তো এই তো সোনামা এখন বাড়ি যাবো।
সোনামা বাড়ি যাচ্ছে।
বাবা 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 বাবা।
তো সোনামা ভিডিও চলছে তো?
হ্যাঁ
সোনামার জন্য তো কিছু আনতে পারলাম না, রাস্তায় একটু প্রবলেমের কারণে। যাই হোক,
যাই হোক, দুপুর হয়ে গেছে, টাইম হয়ে গেছে তো, ঠিক আছে অসুবিধা নেই। সোনামা চলো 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 চলো।
এ নাও সোনামা।
এ না না দিও না দিও না দিও না, অসুবিধা নেই, দিতে হবে না, টাকা দিতে হবে না, নিও না নিও না সোনামা, নেবে তুমি নেবে টাকা?
না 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 সোনামা প্রথমবার দেখা করছি। নাও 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 নো নাও খাবার না,
হ্যাঁ তোমার টাকার প্রয়োজন আছে? দেখি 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 সোনামা কই কই কই।
অনেক কিউট।
হুম
ঠিক আছে আসি তাহলে। নো নো টাটা, কই
সোনামা তুমি টাকা নিয়েছো? দিয়ে দাও দিয়ে দাও
টাটা।
দিয়ে দাও দিয়ে দাও।
ওইটা তুমি খাবার খাবে, নাও নাও নাও, হাতের মধ্যে রেখে দাও। হ্যাঁ
ঠিক আছে, দেখা হবে।
আসি তাহলে। হ্যাঁ দর্শক আমরা বেরিয়ে গেলাম।
হ্যাঁ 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 আবার হ্যাঁ চলো আমরা সোনামাকে নিয়ে এখন বাড়ি যাই। হ্যাঁ দেখি সোনামা, চলো চলো চলো। টাকা নিয়েছো? টাকা কই? তুমি ওই শামীমবাবুর কাছে টাকা নিয়েছো কেন? হ্যাঁ তুমি টাকা নিলে কেন বাবু? দর্শক এখন শামীমবাবু এসেছিলো আমার সাথে দেখা করতে। হ্যাঁ হুম তুমি কি বলছো সোনামা? হ্যাঁ হ্যাঁ কী বলছো কী বলছো? দেখি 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 দেখি। হ্যাঁ দাঁড়া এক মিনিট, ব্যাগটা আমি পিছনে করে নি। হুম কী বলছো সোনামা? হ্যাঁ টাকাটা রাখো, শামীম ভাইয়া দিয়েছে, এটা রাখো হাতে। হ্যাঁ হাতে রেখে দাও। চলো এখন সোনামা বাড়ি যাবে, যাবে তো বাড়ি? চলো। শামীম শেখ ও ভিডিও বানায় ইউটিউবে, যেহেতু আমার রিলেটিভ পড়ে, তো আমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলো। আর আমার সোনামাকে, সোনামার ভিডিও দেখে সোনামার সঙ্গে বললো সরাসরি একবার দেখা করে যায় সোনামা কী করছে, কেমন আছে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। সোনামার সঙ্গে দেখা করে গিয়েছে আমাদের শামীমবাবু, মানবতার ফেরিওয়ালা শামীম, ওর চ্যানেলের নাম, আপনারা সবাই দেখবেন। আর আমাদের সোনামা ভিডিও থেকে আসবে।